ইংল্যান্ডের মাটিতে ইতিহাস গড়লেন শুভমান গিল। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে ডবল সেঞ্চুরি, আর এটিই হয়ে গেল এক নতুন রেকর্ড। অধিনায়ক হিসেবে এর আগে বিরাট কোহলির ডবল সেঞ্চুরি আছে, তবে তিরানব্বই বছরের ইতিহাসে ইংল্যান্ডের মাটিতে কোনো ভারতীয় অধিনায়কের ডবল সেঞ্চুরি নেই। এবার সেটিই করে দেখালেন শুভমান গিল। তিনশো সাতাশি বলে দুশো উনসত্তর রানের এই ইনিংসে ছিল তিনটে ছয় এবং তিরিশটি চার। শুভমান গিল এই ডবল সেঞ্চুরিতে ভাঙল একাধিক রেকর্ড। ইংল্যান্ডের মাটিতে ডবল সেঞ্চুরি করা প্রথম এশিয়ান অধিনায়ক হলেন তিনি। এর সঙ্গে টেস্টে কোনো ভারতীয় অধিনায়ক হিসেবে ব্যক্তিগত সর্বোচ্চ স্কোর করে উনিশশো নব্বই সালে মোহাম্মদ আজহারউদ্দিনের করা একশো উনআশি রানের রেকর্ড ভেঙে দিলেন। বর্তমানে টেস্ট সিরিজের সকল ক্যাপ্টেনদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক পারফরমেন্স শুভমান গিলের। অধিনায়কের দায়িত্ব কাঁধে নেওয়ার পর তাকে অনেক কথা শুনতে হয়েছে। তার টেস্ট পারফরমেন্স নিয়েও বেশ আলোচনা হয়েছে। এবার তার পারফরমেন্স দিয়েই সকলকে চুপ করালেন। ইংল্যান্ড সফর ছিল শুভমান গিলের কাছে নিজেকে প্রমাণ করার জায়গা, আর ধারাবাহিক পারফরমেন্স দিয়ে নিজেকে প্রমাণ করে তুললেন।